Good morning সবাইকে, শুভ সকাল। এই যে আমি ঘুম থেকে ওঠার আগেই ওরা ওদের আব্বু হচ্ছে যে ডিম সিদ্ধ করে ফেলছে আর ওরা ছিলতেছে। মা সবাইকে সালাম দাও, আঙ্কেল আঙ্কেল আন্টিদেরকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু।
সবাইকে বলো শুভ সকাল। শুভ সকাল মিনস গুড মর্নিং।
শুভ সকাল।
শুভ সকাল।
যে সকাল। তারপর আমি যেহেতু বারোটা থেকে আমার কাজ, তাই ভাবলাম যে উঠে যাই, উঠে রান্না করে ফেলি। তো যে মাছ রেখে দিয়েছি বাইরে, ওরা বই রাখছে। তো আমি আমার ব্রেকফাস্টটা করে তারপরে কাজে কাজে লেগে যাই। এই যে চালটা ধুয়ে রাখছি, বাসমতি চাল। তো ঠিক আছে, ব্রেকফাস্টটা করে আসি। সবাইকে শুভ সকাল বলো, সেই শুভ সকাল সবাইকে।
Okey, okey, di.
হ্যাঁ,
শুভ সকাল সবাইকে, শুভ সকাল সবাইকে। শুভ সকাল lah.
Yeah means good morning. আর এই যে এই যে আমাদের সাহেব, এই যে শুভ সকাল বলেন সবাইকে। হ্যাঁ, কি হয়েছে? এই এই হ্যাপি হ্যাপি হ্যাপি। শুরু করতেছি নাস্তাটা। আমি এখানে ব্রেড নিয়েছি। এই ব্রেডটা এত মজা, এটা আমার সব থেকে আমি কিনে আনছি। প্রথম আমি ভাবতাম মানুষ এই ব্রেডটা কেন এত কিনে, মানে দেখতে ভালো লাগে না। তো একদিন আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে। কিনে নিয়ে আসার পর আমি খেয়ে দেখি এটা এত মজা, এটা পুরোটা একটা প্যাকেট খেয়ে ফেললেও আমার মন ভরবে না, এত মজা। আর শুধু আমি না, আমার এই ছোটো বাচ্চাটা পর্যন্ত এত পছন্দ করে। সকালের নাস্তাটা না যদি ভালোভাবে করা হয়, সারাটা দিন এই নাস্তাটাই আমাকে অ্যাক্টিভ রাখবে। দুপুরের খাবার অল্প খেলেও কোনো সমস্যা নেই, বাট সকালের নাস্তাটা পেট ভরে খেতে হবে। কারণ কেননা এই সকালের নাস্তাটাই কিন্তু আসল। মুরব্বীদের কাছে শুনে আসছি, কিন্তু কখনোই এটা করতাম না, বাট বাট ইদানিং ধরে আমি এটা করি। আমার সকালের নাস্তাটা কিন্তু খুবই অলস আমি, আমার ভালোই লাগে না। বিসমিল্লাহ। Sam, Sam, want to eat or not? চলে আসছে। মামা, your favorite. I want to try a little bit. Mm. No. ঠিক আছে গা। নে দে দে পুর দে পুর দে। গই। তোমাদের ভাইয়া বাহিরে চলে গেছে, নয়তো ওকে বলতাম আমার জন্য একটু ব্ল্যাক কফি বানিয়ে দাও। বুঝলি? ও ওরা বাড়ি থেকে নাস্তা নিয়ে আসবে।
Then we going Italy.
Me করি না।
When we go Italy, Ipo Ipo, the thing.
Black coffee for me can.
Wait, wait.
তো সকালে নাস্তা করার পর চলে আসলাম মাছ কাটার জন্য। তো মাছটা কেটে মাখিয়ে জাকিয়ে বসিয়ে দিব। তো আমরা জানি মাখিয়ে জাকিয়ে যে মাছগুলো বসায় সেটা হচ্ছে ছোট মাছ, কিন্তু বড় মাছগুলো যেভাবে মাখিয়ে বসালে এত মজার হয়, কখনো রান্না না করলে বুঝতাম না। তো আমি সময়ের অভাবে আমি সবসময় সহজভাবে খুব ঝটপট করে এইভাবেই মাছগুলো রান্না করি, বড় মাছ। তো আমি যদিও আরও ছোট করে কেটে নেই, তো তোমরা আবার কে কী ভাবো সেই জন্য মাছগুলো একটু বড় বড় করে রাখতেছি। মূলত মাখিয়ে জাকিয়ে মাছগুলো রান্না করলে আরও ছোট ছোট পিস করে। তো যাই হোক, কোনো ব্যাপার না, বড় মাছ রান্না করলে ভালো লাগে না অনেক বড় টুকরো করে, কারণ মাছের ভিতরে লবণ মশলা ঢুকতে চায় না। যাই হোক, এই যে এটা হচ্ছে ছোট বেগুন আর ছোট আলু কুচি করে নিয়েছি, ভরবটি নিয়েছি। তো যাই হোক, <laughs> এগুলো সুন্দর করে মাখিয়ে নিব। কাঁচামরিচগুলো একটু মাঝখান দিয়ে ফেলে নিচ্ছি, এত করে কাঁচামরিচের ঝাল যতটুকুই আসুক, আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দিব না। আমি খুব কম ঝাল খাই, আমিও পছন্দ করি না এত ঝাল। তো মাখিয়ে জাকিয়ে মেন মশলাগুলো আমাদের যেটা, সেটা হচ্ছে যে লবণ, কাঁচামরিচ ফালি, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেয়। আমার আম্মু একটু জিরে গুঁড়ো দেয়, আম্মুকে দেখতাম এভাবেই মাখিয়ে জাকিয়ে বসাতো। তো যেভাবে মাখিয়ে, আমার মতো আবার কেউ তেল দিতে ভুলো না, হ্যাঁ আমি কিন্তু তেল দিতে ভুলে গেছিলাম, পরে মনে হয়েছে দিয়ে দিলাম। তো মাখিয়ে যে তরকারিগুলো রান্না করি এগুলোতে আমি অলিভ অয়েল ব্যবহার করি, কারণ অলিভ অয়েল হাই হিটে যে প্যানগুলো ফ্রাই প্যানে দিলে অলিভ অয়েলের গুণাবলী সব নষ্ট হয়ে যায়, এতে স্বাস্থ্যের জন্য ভালো না। তো এইভাবে মাখিয়ে ঝেঁকে বসালে অলিভ অয়েলটা দেওয়া যায়। তো যাই হোক, মাখিয়ে ঝেঁকে এই যে দেখো কত সুন্দর লাগতেছে। তো একটু পানি দিয়ে হাতটা ধুয়ে দিব, আর বাকিটা পানি একদম ইয়ে থেকে বের হয়ে আসবে, বরবরি, তারপরে বেগুন আর টমেটোটা লাস্ট পর্যায়ে দিব। তো এই যে মাছ, মাছ থেকেও কিন্তু অনেক পানি বের হবে, তো আলাদা বেশি করে পানি দিলে না অনেক ঝোল হয়ে যায়। তো এটাই হচ্ছে আমাদের নিত্যদিনের সাধারণ জীবনযাপন। তো এই যে দেখতে পাচ্ছ তরকারি আমার হয়ে গেছে, ডিমটাও ভেজে নিলাম। এভাবে ওরা ডিম খেতে পছন্দ করে তরকারি থেকে হালকা একটু এভাবে ভেজে রাখলে। তো এই হচ্ছে আমাদের সাধারণ জীবনযাপন, নিত্যদিনের কাজগুলো আমরা ঠিক এভাবেই করি। আজকে যেটা দেখতেছো এভাবেই, এখানে স্পেশাল কিছুই নাই আমাদের, অনেকের ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, সবাই ভালো থেকো। এই যে আগের দিনের ভাত আর নতুন করে ভাত রান্না করতেছি, আগের কালকের ভাতটা আমি আজকে খেয়ে চলে যাব। তো আমি দুটো ডিম নিয়েছি, পরে একটু তরকারি নেবো, আগে ডিমটা দিয়ে খেয়ে নেই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর সবাই ভালো থেকো। নতুন কোনো ব্লগে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।